मैं दीवाना हूँ
এই আসর থেকে আমাদের যেন একটা স্পিরিচুয়াল একটা পাওয়ার আবার আমরা অর্জন করি। কারণ হলো এখানে তুলসী আছে, আমরা এখান থেকে আরেক।
এইখানে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হানিফ আলী, সহকারী শিক্ষক গণিত, Dubla school and college, Dara Sunamganj এবং আইসিটি ফর অ্যাম্বাসেডর সুনামগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, Uttar Surma Azmat Ali high school and college, ICT 4 জেলা অ্যাম্বাসেডর, সুনামগঞ্জ।
হ্যাঁ স্যার, স্যার ডকুমেন্টারি করবো না, ভিডিও করতেছে।
अदाओं का, मैंने तो प्यार किया है तुमसे, जिंदगी भर तुम्हें ही चाहूंगा, मैंने इकरार किया है तुमसे।
ছবি তো আছে, কত ছবি আছে।
আমাদের শিল্পের শিক্ষামন্ত্রী ছিলেন জনাব নুরুল ইসলাম নাহিদ, কিছুটা হলেও তার সময়ে আমি যদিও বারবার ধর্ণা দিয়েছি ওনার কাছে, যতবার ধর্ণা দিয়েছি কলেজের মালিকানা কিন্তু আপনারা মাধ্যমিক শিক্ষকদের, আমরা কিন্তু ওই জায়গায় সরকার আমাদেরকে ওইটার তত্ত্বাবধান করার দায়িত্ব দিয়েছে।
যারা আসছেন সবাইকে তো সবসময় পাবো না, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যে আপনাদেরকে একটু সম্মানিত করার। এখানে আমাদেরকে বেশ একটা বড় অংশ স্পন্সর করেছেন বলবো আমি, আমার নতুন অ্যাম্বাসেডর শামীম শাহজাহান শামীম সাহেব, উনি একটা মোটামুটি একটা বেশ ভালো অংশ উনি দিয়ে দিচ্ছেন, আর বাকিরা আমরা আর কি সবাই মিলে আমরা ম্যানেজ করেছি যাতে করে আমরা সুন্দর করে।
তাদের উদ্দেশ্যে তাই দিই আপনার শাহজাহান শামীম একটু হাত তোলেন।
শাহজাহান শামীম কোথায়?
কই?
এই যে উনি কলাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, নতুন আইসিটি অ্যাম্বাসেডর।
এই যে আছে।